হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি তো অনেক ভালো আছি। আমি, আমার বর আর আমার ঠাকুমা বেরিয়ে পড়লাম। তখন তোমার ঘড়িতে বাজে 8টা, রাত 8টার সময় বেরিয়েছি ঠাকুর দেখতে। আর দেখো এটা যে স্কুল মাঠটা এত বড়, আর অনেক অনেক দোকান বসেছে, নাগরদোলা বসেছে, খাবারের দোকান তো প্রচুর বসেছে। হ্যাঁ, তা তোমরা দেখতে থাকো। আর এখানকার প্যান্ডেলটা না, এই মাঠের প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, তোমাদেরকেও দেখালাম প্রথমেই, খুব সুন্দর করেছে। তা যাই হোক, দেখো ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, আর মানে খুবই সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে এখান থেকে যাই। আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর আমি, আমার ঠাকুমা, আমার হাজবেন্ড এসেছিলাম। আমার ঠাকুমা তো হাঁটতেই পারে না, তাকে না নিয়ে এত কষ্ট হয় হাঁটিয়ে হাঁটিয়ে, আর তাকে ধরে নিয়ে হাঁটতে হয়, একদম হাঁটতে পারে না, বুঝলে। তারপরে কি বলো তো, এই যে পায়ে হেঁটে ঠাকুর দেখা না খুব অসুবিধা হয়। যদি গাড়ি টাড়ি যদি ঢুকতে দিত তাহলে আর অসুবিধাটা হতো না। আর এই যে পায়ে হেঁটে, আর আমাদের এখান থেকে না পুরো নো এন্ট্রি ছিল, তা কিছুটা পথ, তারপর ওখান থেকে হেঁটে হেঁটে ঠাকুর দেখা। যদি এটা বলতো, দেখো কালী ঠাকুরটা খুব সুন্দর হয়েছে দেখো। আর সব মাই তো সুন্দর, সব মাই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও, আর কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। দেখো মা কালীটা কী সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যায়, এত ভালো লাগছে, তা কি বলবো। হ্যাঁ, আর বলছিলাম কি, মানে যখন ওই যে পায়ে হেঁটে ঠাকুর দেখা না খুব অসুবিধা হয়, কী বলো তো, আমরা দুজন দেখলে অসুবিধাটা হয় না, ঠাকুমার নিয়ে যেহেতু বেরিয়েছি তো ঠাকুমা না মানে কোনো বাড়ি দেখেনি ঠাকুর, আর পায়ের জন্য তো হাঁটতেই পারে না, তাই নাতনি বাড়িতে এসেছে, তাই বললাম তা চলো দেখে আসি। তা ঠাকুমা বলছে হ্যাঁ নাতনি বাড়ি এসেছে, এবার তো ঠাকুর দেখতেই হবে তাই না, পায়ে হাজার ব্যথা থাকুক না কেন তাও দেখবো। সেই ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে ঠাকুর দেখতে পেয়েছে। লাস্টে ঠাকুমা বলছে আমি আর পারবো না যেতে। ঠিক আছে, এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।